আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমাদের সামনে উপস্থিত আছেন রিক্রুট ব্যাচ দু হাজার পঁচিশের একজন সেনা সদস্য। আমরা আজ তার কাছ থেকে শুনব যে একজন প্রার্থী সেনাবাহিনীতে সিলেক্ট হওয়ার পর যখন তার রক্ত পরীক্ষা, রক্তকণিকা এইচবিএস আছে কিনা, সাঁতার পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা সম্পর্কে আজই তার কাছ থেকে শুনবো। তার সাথে যেরকম হয়েছে তার তার থেকে কীভাবে পরীক্ষাগুলা করা হয়েছে সে বিষয়ে আজই শুনবো।
জি, আসলে সেনাবাহিনীতে যখন মাঠ পর্যায়ে যখন সিলেক্ট হয় তখন তার কাগজপত্র ঠিক আছে কিনা এগুলা জমা নেওয়ার জন্য একটা নির্দিষ্ট একটা ডেট দেওয়া হয়। তো কাগজপত্রগুলা জমা দেওয়ার পরে যদি সম্পূর্ণ কাগজপত্র, সার্টিফিকেট, এনআইডি, পিতামাতার এনআইডি এবং তার ঠিকানা সবগুলো যদি অ্যাকুরেট থাকে তখন তাকে প্রত্যয়নপত্র দেওয়ার ডেট ঘোষণা করে। তো প্রত্যয়নপত্র যেদিন দেওয়া হবে, যে ডেট দেওয়া হয় ওই ডেটে পিতামাতাকে নিয়ে অর্থাৎ অভিভাবককে নিয়ে যে ক্যান্টনমেন্টে আসার জন্য বলে ওই ক্যান্টনমেন্টে যাইতে হয়। ওই ক্যান্টনমেন্টে যাওয়ার পরে পিতামাতাকে উপস্থিত রেখে তাকে একটা প্রত্যয়নপত্র দেওয়া হয়। ওই প্রত্যয়নপত্রে লেখা থাকে যে সে কী কোর পেয়েছে বা তাকে কোন কোরে নির্বাচিত করা হয়েছে, ওই কোর অনুযায়ী তাকে তার ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট এবং সাঁতার টেস্ট দেওয়ার জন্য তার কোর অনুযায়ী ওই ক্যান্টনমেন্টে যাওয়া লাগে। তো এখানে অনেকেই মানে হতাশা হতাশায় ভোগে যে নতুন যখন সিলেক্ট হয় তখন সে কীভাবে সাঁতার কেমন হবে বা ব্লাড টেস্ট কীরকম হবে, ইউরিন টেস্ট কীরকম হবে, এরকম অনেক ভোগান্তির ভিতরে থাকে। আসলে এখানে ভোগান্তির কিছু নেই, কিন্তু অভিজ্ঞ যারা তাদের থেকে একটু পরামর্শ নিলেই সবগুলো সলভ হয়ে যাবে। তো যখন তাকে প্রত্যয়নপত্র দেওয়া হয় ওখানে তার কী কী পরীক্ষা করা হবে এবং কোন ক্যান্টনমেন্ট এবং কোন কোর সেটা ওখানে উল্লেখ থাকে। তো সেটা অনুযায়ী তাকে ওই ক্যান্টনমেন্টে গিয়ে প্রথমে ইউরিন প্রস্রাব দিতে হয়, প্রস্রাব টেস্ট করে, তারপর হচ্ছে ব্লাড টেস্ট করে, মানে রক্তের ভিতরে এইচবিএইচ যে একটা ভাইরাস ওটা আছে কিনা, বা ডাব টেস্টও করা হয় এটা কোর অনুযায়ী আর কি, সে মাদকাসক্ত আছে কিনা বা রক্তের ভিতরে কোনো ভাইরাস আছে কিনা, ক্যান্সার জনিত কোনো সমস্যা আছে কিনা, এগুলা রক্তের ভিতরে পরীক্ষা করা হয়। তারপর তাকে এগুলা পরীক্ষা পরীক্ষা শেষে তারপর তাকে নিয়ে যাওয়া হয় সাঁতার দেওয়ার জন্য। তো সাঁতারটা মানে অনেকেই একটু এখানেও একটু ইতস্তবোধ করে যে সাঁতারটা কেমন হবে, আমরা যেরকম স্বাভাবিক নিয়মে সাঁতার দিই, বাড়িতে পুকুরে গোসল করি, এরকম কিনা। তো এই সাঁতারটা হচ্ছে একটু ভিন্ন রকম, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যেমন এটা হচ্ছে সুইমিং, অনেকে সুইমিংয়ে গোসল করেছেন বা সুইমিং করেছেন, এরকম অনেকে আছেন। তো জানেন সুইমিংয়ে কিন্তু একটা নির্দিষ্ট সীমা থাকে, আবার ওটা দেয়াল থাকার কারণে যখন পানিতে ঝাঁপ দেওয়া হয়, পানিতে নামা হয়, তখন পানির ঢেউগুলা এদিক সেদিক নাড়াচাড়া বা মানে দৌড়াদৌড়ি করে, তার কারণে একটু সমস্যা হয়, আর অন্য কোনো সমস্যা নেই। তবে নির্দিষ্ট একটা জায়গা থেকে অর্থাৎ হয়তো সম্ভবত পঞ্চাশ মিটার সাঁতার দিতে হয়, এই পার থেকে ওপারে যেতে হয়। এখন এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ণয় করা হয় না, জাস্ট এতটুকু নির্ণয় করা হয় যে সে সাঁতার কাটতে পারে কি না, বা সাঁতার কাটতে পারবে কি না, বা সে পঞ্চাশ মিটার অতিক্রম করতে পারবে কি না, এরকম একটা ইয়ে হয়, পরীক্ষা করা হয়। তারপর যখন সে <clears throat> পঞ্চাশ মিটার অতিক্রম করে সুন্দরভাবে সফলতার সাথে, তখন তাকে একজন মানে সফল সাঁতারু হিসাবে সিলেক্ট করা হয়, মানে সে সাঁতার পারে এরকম একটা তাকে সাঁতার পারে যে ওরকম একটা মার্ক দেওয়া হয় এই আর কি। তো আপনারা যারা সামনের দিকে আসবেন ইনশাআল্লাহ এই সমস্ত বিষয়গুলোর উপর একটু ভালো করে নজরদারি রাখবেন, বাকিটা ইনশাআল্লাহ হয়ে যাবে।
যে আরেকটি প্রশ্ন হচ্ছে, সাঁতার কি কাউকে বাদ দিয়ে দেওয়া হয়েছে?
সাঁতারে কাউ সাধারণত সাঁতারে কাউকে বাদ দেওয়া হয় না। যদি সে সাঁতারে একটু দুর্বল দেখায় তাহলে তাকে পরবর্তীতে আবার সময় দেওয়া হয়। আর সাঁতার ওরকম দুর্বলদেরকে পরবর্তীতে সময় দেওয়া হয়, কিন্তু বাদ পড়ে না, যেটা দেখছি আর কি। কেবল অন্য সময় যদি বাদ পড়ে সেটা তো আর কিছু করার নাই, ওটা তার মানে।
যে আরেকটি প্রশ্ন হচ্ছে যে মেডিকেল যে পরীক্ষাগুলো হয়েছিল, রক্ত পরীক্ষা, ওই পরীক্ষাগুলোতে কি কেউ বাদ চলে গেছে?
হ্যাঁ, এখানে সব কিছু মাঠ পর্যায়ে কাগজপত্র সব কিছু ঠিকঠাক করার পরে যদি সে তার ব্লাডে যদি কোনো সমস্যা থাকে তখন তাকে বাদ দিয়ে দেওয়া হয়। ব্লাডে ক্যান্সারজনিত ভাইরাস অথবা মাদকাসক্ত এ সমস্ত জিনিস যদি থাকে তখন তাকে সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়।
জি প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে সেনাবাহিনীর মাঠ পর্যায়ে সিলেক্ট হওয়ার পর কার্যক্রমগুলো কেমন হয়। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন আমাদের। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।